সাদাকে সাদা, কালোকে কালা বলবো, কালোকে সাদা কিংবা সাদাকে কালা বলতে পারবো না। এখন আপনি আমার ভিডিও লাইক করেন বা নাই করেন, আমার কিছুই যায় আসে না। আমি মিথ্যা বলতে পারবো না। আমি রিয়েলিটি যেটা, আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলবো। এই কথাগুলো কেন বলছি? লাস্ট কিছুদিন ধরে নাইনটি পারসেন্ট কলকাতাবাসী আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, অভূতপূর্ণ। যে পরিমাণে সাপোর্ট আপনারা করছেন সেটা এক কথায় অসাধারণ। এক কথায় কি বলবো, আমি অনেক বেশি কৃতজ্ঞ। নাইনটি পারসেন্ট কলকাতাবাসী আমার এই যে সাদাকে সাদা বলা, কালোকে কালা বলা, এটা এত সুন্দরভাবে মানে নিজের ভিতরে নিয়েছেন, এত সুন্দরভাবে আপনারা আমাকে ভালোবেসেছেন, বলছেন যে হ্যাঁ, ওই অনেক ব্লগার দেখেছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখেছেন, কিন্তু ম্যাক্সিমামই ওই ভিউজের জন্য গালাগালি করে কিংবা ভিউজের জন্য ভালো বলে মন্দ বলে, বাট সাদাকে সাদা কালোকে কালো বলার মতো মানসিকতা তাদের নেই। যার কারণে হয়তো আমার এই চ্যানেলটা আপনারা ভালোবাসেন, আর আমিও আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। বাট টেন পার্সেন্ট, এটা টোয়েন্টি পার্সেন্ট ছিল, এখন টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট কলকাতাবাসী কিছু একেবারেই নগণ্য। এরা এসে বিশেষ করে আমার ফেসবুক পেজে এত অকথ্য ভাষায় গালাগালি, কোনো কারণ ছাড়া। আপনার সাথে যদি আমার বিরোধ থাকে, আপনাকে যদি আমি মন্দ কথা বলি, তাহলে আপনি আমাকে মন্দ রিপ্লাই দিতে পারেন, মন্দ কমেন্ট করতে পারেন, বাট কোনো কারণ ছাড়া মানে এভাবে আইসা টোটালি কি বলে, একটা মনে হয় যে তার সাথে আমার ঝগড়া হয়েছে কিংবা তার কোনো কিছু আমি চুরি করছি কিংবা তাকে আমি গালি দিছি। কিছুই তো হয় না রে ভাই আপনার সাথে আমার। তো কারণ কি এভাবে আইসেই মানে অ্যাটাক করার কোনো কারণ ছাড়া? একটা মানুষের তখন আমি তার প্রতি খেপবো যখন সে আমাকে নিয়ে মন্দ কথা বলে কিংবা তার সাথে আমার কোনো কিছু নিয়ে বিরোধ হবে। যেহেতু আপনার সাথে আমার কোনো কিছু নিয়ে বিরোধ নাই, যেহেতু আপনার সাথে আমার আগে পরিচয়ও নেই, আপনি আমার আগে ভিডিও দেখেন নাই, আর যেই ভিডিওতে এসে গালাগালি করছেন সেই ভিডিওটাও আপনি দেখেন নাই, জাস্ট আসছেন, এই আসছে ভিখারির দল। আমি কি করতে গেছি আপনার কাছে? ভিক্ষা ভিক্ষা চাইতে আসছি আমি? এই আসছে সালা ভিখারির দল আসছে, কাঙ্গাল আসছে, মানে কোনো কথা নাই বার্তা নেই। এই কামলাগিরি করো ইতালিতে। আমি ইতালিতে কি করি আপনার জানার দরকার আছে? এই এখন আসছে চ্যানেল খুলছে, ইতালির টাকায় হয় না, ভিক্ষায় হয় না, এখন এভাবেই ইনকাম করার। ভাই আলহামদুলিল্লাহ, যে টাকা ইনকাম করি আমি স্যাটিসফাইড, এটা তো বলার প্রয়োজন নাই।
কি দরকার নিজের আপনার জন্য অন্য আরেকজন কলকাতাবাসী আমার চোখে খারাপ হচ্ছে যে ও আচ্ছা কলকাতার তাহলে এত মানুষ খারাপও আছে। মুসলিমই আপনারা কিছুজন দশ থেকে দশ পার্সেন্ট হবেন, কারণ ছাড়া গালাগালি করতেছেন ফেসবুক পেজে এসে। ইউটিউবে খুবই কম গালাগালি করতেছেন, ইউ ফেসবুকে এসে গালাগালি করতেছেন আমার পেজে। এনিওয়ে, আমি সেই টেন পার্সেন্টকে আমার অডিয়েন্স আমি মনে করি না, আমার ফ্যান ফলোয়ার আমি মনে করি না। যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের প্রতি আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের নিয়ে আমি আরও ভালো ভালো ভিডিও বানাবো। আর অনেকেই জানতে চেয়েছেন যে আমার ফেসবুক পেজটা কি। আমার ফেসবুক পেজের নাম আমার চ্যানেলের নামে Rony bro, R O N Y B R O, Rony bro. যারা এখনও আমাকে ফলো করেননি ফলো করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো উপদেশ থাকলে আমি মেনে নেব, প্রশ্ন থাকলে আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করব। আরেকটা কথা, অনেকে জিজ্ঞাসা করছেন যে আমি ইটালি নিয়ে অনেক সুন্দর, আমি ইউরোপ নিয়ে কোনো ভিডিও নাই কেন? ভাই, আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, ইটালি, সুইজারল্যান্ড অনেক ভিডিও আছে, দেখতে পারেন আপনারা, একটু ঘাটাঘাটি করেন। ধন্যবাদ সবাইকে। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন সেভাবে ভালোবাসা দিয়ে যান। আপনাদের আমি এর প্রতিদান হিসেবে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।